কেউ পারবো না তাদের বাবারে ফেরত দিতে।
রাজধানীর ফার্মগেটে রোববারের দুপুরটা ছিল অন্য দিনের মতোই কর্মচঞ্চল। মানুষ যাচ্ছিল অফিসে, কেউ বাজারের পথে। হঠাৎ এক মুহূর্তে থেমে গেল সবকিছু। হঠাৎ মেট্রো রেলের একটি পিলার থেকে ভারী ধাতব যন্ত্রাংশ বেয়ারিং প্যাডে ছিটকে পড়ে কেড়ে নেয় তরুণ উদ্যোক্তা আবুল কালামের প্রাণ। যদিও স্বাভাবিক চোখে এটি একটি দুর্ঘটনা, তবে অনেকে এটিকে হত্যাকাণ্ডও বলছেন, কারণ এর আগেও একবার বিয়ারিং প্যাড খুলে নিচে পড়েছিল, তবুও সতর্ক হয়নি কর্তৃপক্ষ। কেবল তাই নয়, এই প্যাডগুলো লাগানোর পর বুয়েট পরীক্ষা করে নিম্নমানের বলে জানায়, তবুও সেগুলো লাগানো হয়। মানে মেট্রোরেল কর্তৃপক্ষের নিকট মানুষের জীবনের যেন কোনো মূল্যই নেই। তাই তার স্ত্রীও কেঁদে কেঁদে বলেছেন, টাকা বা চাকরি নয়, তিনি তার স্বামীকে ফিরে পেতে চান। নিহত কালাম শরীয়তপুরের নড়িয়া উপজেলার ঈশ্বরকাঠি গ্রামের জলিল চোকদারের ছেলে। পরিবার নিয়ে তিনি নারায়ণগঞ্জের জলকাঠি এলাকায় বসবাস করতেন। মৃত্যুর আগের রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শেষ স্ট্যাটাস দিয়েছিলেন আবুল কালাম। সেখানে তিনি লিখেছিলেন, ইচ্ছে তো অনেক, আপাতত যদি জীবন থেকে পালিয়ে যেতে পারতাম। দুর্ঘটনা নিয়ে প্রত্যক্ষদর্শীরা জানান, হঠাৎ করেই মেট্রো রেলের ওপর থেকে ধাতব যন্ত্রাংশটি নিচে পড়ে যায় এবং তা আবুল কালামের মাথায় আঘাত হানে। স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এরই মধ্যে আজাদের দাফন সম্পন্ন হয়েছে। সোমবার সকাল নয়টার দিকে শরীয়তপুরের নড়িয়া উপজেলার ঈশ্বরকাঠি গ্রামে দ্বিতীয় জানাজা শেষে তাকে দাফন করা হয়। এর আগে রবিবার রাত দশটায় সিদ্ধিরগঞ্জের নতুন আইলপাড়া এলাকায় বাইতুল ফালাহ জামে মসজিদ প্রাঙ্গণে তার প্রথম নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন শত শত মানুষ। জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করে আবুল কালাম ঢাকায় একটি ট্রাভেল এজেন্সি পরিচালনা করতেন। নিহতের মেজ ভাবি আসমা বেগম কাঁদতে কাঁদতে বলেন, দুপুর বারোটায় আবুল কালামের সঙ্গে আমার শেষ কথা হয়েছিল। সে বলছিল দু একদিনের মধ্যে বাড়ি আসবে। বলেছিল আমি যেন ইলিশ মাছ কিনে রাখি, আর সে আর ফিরে এলো না। নিহতের চাচাতো ভাই আব্দুল গনি চোকদার জানান, আবুল কালাম খুব পরিশ্রমী, ভদ্র স্বভাবের মানুষ। নিজের চেষ্টায় ঢাকায় ব্যবসা দাঁড় করিয়েছিলেন। এমন আকস্মিক মৃত্যু তাদের জন্য এক অসম্ভব বেদনার বিষয়। তিনি বলেন, সরকারের অবহেলার কারণে আমার ভাই মারা গেল, এখন তার পরিবারের দায় দায়িত্ব কে নেবে? ছেলে আবদুল্লার বয়স ছয় বছর আর মেয়ে সুরাইয়া আক্তারের বয়স চার বছর। স্বজনরা জানান, তিনি ব্যবসায়িক কাজে নিয়মিত ফার্মগেট এলাকায় যাতায়াত করতেন। চার ভাই ও ছয় বোনের মধ্যে ভাইদের মধ্যে সবার ছোট। বিশ বছর আগে বাবা ও মা মারা যান। এরপর বড় ভাই ও বোনদের কাছে বেড়ে ওঠেন। সংসারের সচ্ছলতা ফেরাতে দুই হাজার বারো সালে মালয়েশিয়ায় যান। সেখান থেকে ফিরে দুই হাজার আঠারো সালে পাশের গ্রামের আইরিন আক্তারকে বিয়ে করেন। দাম্পত্য জীবনে তাদের ছয় বছরের এক ছেলে ও চার বছর বয়সী এক মেয়ে সন্তান রয়েছে। স্ত্রী ও দুই শিশু সন্তান নিয়ে আবুল কালাম নারায়ণগঞ্জের পাঠানটুলি এলাকায় বসবাস করতেন। ঢাকার মতিঝিলের একটি ট্রাভেল এজেন্সির সঙ্গে কাজ করতেন। ওই কাজের জন্যই প্রতিদিন নারায়ণগঞ্জ ঢাকা যাতায়াত করতেন। পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে জানা যায়, রবিবার সকালে নারায়ণগঞ্জ থেকে মতিঝিলে যান আবুল কালাম। এরপর কাজের জন্য সেখান থেকে বের হন।
দুপুর সোয়া বারোটার দিকে ফার্মগেট এলাকায় মেট্রো রেলের পিলারের বিয়ারিং প্যাড খুলে পড়ে যায়। সেটি নিচে চাপা পড়ে প্রাণ হারান তিনি। এরপর গণমাধ্যমের সংবাদে পরিবারের সদস্যরা মৃত্যুর খবর জানতে পারেন। শুরু হয় স্বজনদের মাঝে আহাজারি। খবর পেয়ে ছুটে আসেন স্বজনরা। গ্রামের বাসিন্দারাও কান্নায় ভেঙে পড়েন। বন্ধুরা, এসব ঘটনাকে কি আর দুর্ঘটনা বলে পাশ কাটিয়ে যাওয়ার সুযোগ আছে? এসব কি হত্যাকাণ্ড নয়? কমেন্টে জানাতে পারেন আপনার রায়। ধন্যবাদ।